মেষ্টা বা টক ঢ্যাঁড়সের চাটনি করেছি বন্ধুরা। আমরা কিন্তু এটাকে, অর্থাৎ সিলেটিরা এটাকে শোলফা বলি, অনেকে এটাকে চুকাই ফলও বলেন। যাই হোক, এটা দিয়ে আমি টক বা চাটনির মতো রান্না করেছি। রেসিপিটা এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
এই যে মেষ্টাগুলো দেখুন, এগুলো বাজার থেকে এসেছে। বাইরের যে পাপড়িগুলো লাল লাল রঙের, সেগুলো আমি ছাড়িয়ে নেব।
এই যেভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে পারেন। আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ভেতরে সবুজ একটা বিচি রয়েছে। আমি এভাবে করে সমস্ত লাল রঙের যে পাপড়িগুলো বা মেজেন্টা রঙের বলা যেতে পারে সেগুলো আলাদা করেছি, আর বিচিগুলোকে আলাদা করে রেখেছি।
টকটা বসিয়ে দিই, সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা, এবারে দিয়ে দেবো একটুখানি রাই সর্ষে। নাড়াচাড়া করে নিয়ে আমি ওই মেষ্টাগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার একটু নুন দেবো, নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেবো। একেবারেই নরম এই পাপড়িগুলো, কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই পাপড়িগুলো নরম হয়ে গেছে। এই যে দেখুন, একদম নরম হয়ে গেছে। এবারে এতে আমি একটুখানি গুড় দেব। চিনি হলে আমি দিয়ে অনেকক্ষণ পাক দিয়ে জল দিতাম, যেহেতু গুড় আমি জলটা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, পাক আর দিইনি, একবারেই পাক উঠবে। জলটা যখন ফুটে উঠবে তখনই এই গুড়টা জাল হয়ে যাবে। এই যে দেখুন, ধীরে ধীরে জাল হয়ে গেছে। এবারে আমি যেটা দিচ্ছি সেটা কুল। কিছু গতবারের কুল শুকিয়ে রেখেছিলাম ফ্রিজে, আমি ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম।
এই কুলগুলো যখন সেদ্ধ হয়ে নরম হয়ে যায় না, খেতে ভীষণ ভালো লাগে আমার। এবারে গুঁড়ো মশলা দেবো একটা, ঘরে তৈরি করেছি জিরে, মৌরি, জোয়ান আর একটা শুকনো লঙ্কা দিয়ে খালি খোলায় ভেজে এই গুঁড়োটা আমি তৈরি করে রেখে দিই। এই গুঁড়োটাই আজকে দিয়ে দিলাম। হয়ে গেছে মেষ্টার টক। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মেষ্টা বা সোলফার টকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।